এক পর্যায়ে বলতে চলে উনি শুধু প্রতিবন্ধী না, উনি একজন জনম দুঃখী।
জীবনযুদ্ধে হেরে গেছেন সাহানা, আবারও ঘুরে দাঁড়াতে চান প্রতিবন্ধী এই মেয়েটি। রাক্ষসী তিস্তার কবলে ভেঙে গেছে সাহানার স্বপ্ন। সাহানার জীবনের গল্প নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। দর্শক, আমাদের সমাজে থাকা এরকম অসংখ্য সাহানার গল্প তুলে আনতে চাই আমরা। তাই আপনার আশেপাশের এমন মানবিক ঘটনা আমাদের ইনবক্স করুন। লালমনিরহাট সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের কালমাটি এলাকার দিনমজুর সকমল হোসেন ও মোর্শেদা বেগম দম্পতির কন্যা সাহানা আক্তার। বিশ বছর বয়সী প্রতিবন্ধী কন্যা সাহানাকে এভাবেই আদর যত্ন করেন তার বাবা মা। মেয়ে প্রতিবন্ধী হলেও ভর্তি করেছিলেন পার্শ্ববর্তী স্কুলে। প্রতিদিন নানির কোলে স্কুলে যেতেন সাহানা। প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে মাধ্যমিক স্কুলে ভর্তি হন তিনি। সকল ক্লাসে ভালো ফলাফল আসায় স্বপ্ন দেখেছিলেন পড়াশোনা শেষ করে চাকরি করবেন। সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায় দুই হাজার উনিশ সালে। সে সময় বন্যায় তার নানি বুক পানি পেরিয়ে তাকে আর স্কুলে নিয়ে যেতে পারেননি। সেখানেই থমকে যায় সাহানার স্বপ্ন। এরপর আর স্কুলে যাওয়া হয়নি তার।
পরীক্ষা দেয় নাই। আমি পরীক্ষা দেওয়ার সময় মানে বন্যা উঠছিল, নদী মানে দোলার বন্যা এলাকায় তো আমাদের বাড়ি, নদী এলাকায়। মানে একদিন স্কুল যাওয়ার পথে যেয়ে দেখি মানে আমাদের স্কুলে স্কুল যাওয়ার পথে পানি উঠছে, পরে ওখানে যাইতে পারি নাই, ওই সেখানেতে আর পড়ালেখা করি নাই। স্বপ্ন ছিল অনেক পড়ালেখা করব, পড়িয়ে চাকরি বাকরি করব। আমি তো অসুস্থ, চাকরি বাকরি করে নিজের পায়ে দাঁড়াবো, তা সেই স্বপ্ন আমার পূরণ হয় নাই। এই জন্য আর পড়ালেখা বাদ দিয়ে দিছি। চলাফেরার সমস্যা, নদীর পর দিয়ে যাইতে হয়, এই জন্য আর পড়ালেখা করি নাই। এখন এই ব্যবসা নিয়ে, ব্যবসা বাবা মা করে দিছে, এই করাই এরকম করি চলাফেরা করি করি ধরি খাচ্ছি, এই অবস্থা, আর কি বলবো।
মেয়ের পড়াশোনার প্রতি আগ্রহ ছিল, তাই কষ্ট করে হলেও পড়াশোনা করানো হয়েছিল। দুই হাজার উনিশ সালের বন্যার পর আর পড়াশোনা করানো হয়নি। এক পাশে তিস্তার বন্যায় বাড়ি ভেঙে যায়, অন্য পাশে অসল মেয়েকে দূরের স্কুলে রেখে আসা কষ্টসাধ্য হওয়ায় আর পড়াশোনা করানো হয়নি সাহানার। এরপর গালামালের দোকানে বসিয়ে দেওয়া হয় সাহানাকে। তখন থেকেই ব্যবসা চালিয়ে যাচ্ছেন তিনি। তবে আর্থিক সচ্ছলতা না থাকায় দোকানে মালামাল করতে না পারায় সেই ব্যবসাও হয়তো শেষ হয়ে যাবে। প্রতিবন্ধী ভাতার কার্ড ছাড়া আর কোনো সহযোগিতা মেলেনি সাহানার ভাগ্যে।
সেই হতাশাগ্রস্ত বাবা মা চেয়েছেন সরকারের সহযোগিতা।
আর তো আর যদি সরকার যদি সহযোগিতা করে তাহলে মালামাল আমরা মনে কর দিলে একটু বেচা কিনে করি, মেয়েটা আমার চলাফেরা করবে। না, সরকার তো আজ পর্যন্ত হুলতে আর বাদ দিয়ে সরকার তো অ্যাকশনে নেয় নাই। আর বহু তো ওই সাহানার ছবি নিয়ে গেছে, নিয়ে যে এত দেশে মানে ইয়ে দেবে ও দেবে, সরকার তো কোনো অ্যাকশন নেয় নাই।
একদিন দুদিন নয়, পুরো আট বছর নাতনিকে কোলে করে স্কুলে নিয়ে গিয়েছিলেন সত্তর বছর বয়সী নানি ফাতেমা বেগম। আশা ছিল নাতনি পড়াশোনা করবে, চাকুরি করবে, কিন্তু সর্বনাশা তিস্তা তাদের সব ভেঙে নিয়ে গেছে। এখন সর্বশান্ত সাহানার পরিবার। প্রতিবন্ধী ভাতার কার্ড ছাড়া আর কিছু পাননি সরকারের কাছ থেকে।
মানে মানে হওয়ার সাত মাস হয়ে যায়, তারপর পিতৃপালন হয়, সেই কাল হাতে এই পর্যন্ত আমি পিতৃপালন করে যাচ্ছি। স্কুল যেটা যায় সেটা আমি ধরি, সাগার বেরিয়ে যায় সেটু আমি ধরি যাই, নেওয়া থোয়া চলা ফিরে গা গোসল করা এগুলো সব আমি করি গিয়ে। যদি চাকরি টাকরি পড়াশোনাকে চাকরি দিবে, যে করি খাবার মতন যদি সরকারে দেয় ওটাও ভালো।
সাহানাকে চেনেন ছোটবেলা থেকে। তার জীবনের কষ্টের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়েছেন অনেকেই। প্রতিবেশীরা সাহানার জন্য সমাজের ধনাঢ্য ব্যক্তি ও সরকারের কাছে চেয়েছেন সহযোগিতা।
এই মেয়েটা পঙ্গু, এই দোকান টুকান করে খায়। এই সরকার যদি আর মনে করে এই মেয়েটাকে কিছু দিলে আমার মনটা খুব ভালো হতো, কারণ এই মেয়েটার অনেক কষ্ট।
সাহানা সম্বন্ধে যদি বলতে যাই, বলতে গেলে খুবই কষ্ট লাগে, আর আমি চাচ্ছি না অত কষ্ট করার। বলতে গেলেই চোখের পানি আসে। এক পর্যায়ে বলতে চলে উনি শুধু প্রতিবন্ধী না, উনি একজন জনম দুঃখী। ওনার লাইফটাই কেটেছে মূলত কষ্টে। উনি যখন আমার তো অনেকটাই ছোট, তা ওকে যখন দেখি, যতদিন থেকে দেখো জন্মগতভাবে আমি ওকে চিনি এবং জানি, আমি ওর প্রতিবেশী। তা ওর জীবনটা যে এত কষ্টের, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
দর্শক, মহাত্মা গান্ধী এক উক্তিতে বলেছিলেন, সত্যিকারের জীবন তখনই অর্থপূর্ণ হয়ে ওঠে যখন আমরা অন্যদের জন্য কিছু করি। আমরা কি পারি না সাহানার জন্য কিছু করতে? এই সমাজ, সরকার সকলের সহযোগিতা পাবে সাহানা, এমনটাই প্রত্যাশা সকলের। Desk report, Lalmonirhat news.